এবং চার নং পূর্ব আহলে সুন্নাত জামাতের সম্মানিত সভাপতি জনাব আলহাজ কাইকোবাদ সাহেবকে আজকে মাহফিলের প্রধান অতিথিকে বরণ করার জন্য অনুরোধ করছি। সবাই বলেন মারহাবা। কেউ হাততালি দিবেন না, কেউ হাততালি না দিয়ে বলবেন মারহাবা। আজকের মাহফিলের যিনি বিশেষ আকর্ষণ বিশেষ আকর্ষণ ঐতিহ্যবাহী দরবারে বারিয়া শরীফের ছোট্ট সাহেবজাদা সৈয়দ আশরাফুল বারী জুনাইদ মুর্তজা আলীকে ফুলের মালা দিয়ে বরণ করছেন আমাদের এই চার নং পূর্ব দৈর আহলে সুন্নাত জামাতের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মাইনুদ্দিন আহমদ।
মারহাবা
সবাই বলেন মারহাবা। আজকের মাহফিলের যিনি বিশেষ অতিথি হযরত মাওলানা বিশিষ্ট লেখক এবং গবেষক হযরত মাওলানা শাহ সুফি ফরিদউদ্দিন চিশতি মুদ্দাজিলুল আলীকে ফুলের মালা দিয়ে বরণ করবে মোহাম্মদ কাইয়ুম। সবাই বলেন মারহাবা। আজকের মাহফিলে বিশেষ অতিথি আহলে সুন্নাত জামাতের বাঙ্গরা বাজার থানার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মুফতি সৈয়দ মাহবুব আলম নুরি মুর্তজা আলী হুজুরকে বরণ করবে মোহাম্মদ আমাদের এই চার নং পূর্বদৈর আহলে সুন্নাত জামাতের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু হানিফ।
মারহাবা মারহাবা মারহাবা
আজকের আজিমুশান প্রোগ্রামের বিশেষ অতিথি আমাদের এই চার নং পূর্বদূর পূর্ব ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ জনাব
এখন আমাদের দাঁড়ানো আপনাদের আমাদের চার নং পূর্ব পূর্ব ইউনিয়নের চেয়ারম্যান জনাব জনাব বাবু শুক্লাল দেবনাথকে মালা দিয়ে বরণ করবেন গোলাম মোহাম্মদ সুমন, যার পরিশ্রম কি জিনিস আমি দেখছি গত এক সপ্তাহ যাবৎ। ও আল্লাহ, তোমার পেয়ারা নবীর এত আসে, এত আসে কেরা। আচ্ছা,
মারহাবা মারহাবা মারহাবা।
আচ্ছা, এখন আপনি থানা কমিটি প্রত্যেক সদস্য ইয়া রাখেন, ইউনিয়ন কমিটি, কারণ আমি বলতেছি।
আমাকে আমার মতো কাজ করতে দেন। এখন অ্যাডভোকেট চার নং পূর্বোদয় পূর্ব ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট নূর মোহাম্মদকে মালা দিয়ে বরণ করবেন আওলাদে রাসূল সৈয়দ হাসান বারি। মালাটি ওদিকে দাও সাদিক, ওনার কাছে সামনে রাখো মালাটি, সবাই উঠতে যাবেন। হ্যাঁ, এ আপনারা সরেন না একটু।
মালা দিয়ে অভাব না রে, পয়সা আনতে দেবেন।
পরে পরে এদিকের লোক মারহাবা, পিছনের লোকটি সরে যান, পিছনের লোকটি সরে যান।
কাজী লুৎফুর রহমানকে সহসভাপতি চার নং পূর্বোদর পূর্ব ইউনিয়ন মালা দিয়ে বরণ করবেন সৈয়দ আশরাফুল বারী জুনায়েদ, জনাব আশরাফুল বারী জুনায়েদ। পরবর্তীতে রেডি থাকার জন্য কাজী বেনজির আহমেদকে বলছি।
মারহাবা মারহাবা মারহাবা
Dania member, Murshid member, Habib Bakshi member, Abdul Kader Khusgar, Karim Bhandari, Abul Hossain Chishti, advocate মনিত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইয়া করতেছি। লুৎফুর গেছে। এখন মালা দিয়ে বরণ করবেন বেনজিরকে আছে, হ্যাঁ, বেনজিরকে বরণ করবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি জনাব মাহবুব আলম নুরি সাহেব, সৈয়দ মোহাম্মদ মাহবুব আলম নুরি সাহেব, উনিও একজন আওলাদের রাসূল। ওনার বাড়িতে যাওয়ার পর ওদিন ওনার
মারহাবা মারহাবা
এখন একটা কাজ বাকি রয়ে গেছে, কিছু আশিক আছে তাদের আত্মার খোরাক। এই কুরবানপুরে এসে আমি একটা আশিকের মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেমে পাগল আউলিয়া প্রেমিক ফজুভাই, এই ফজুভাইকে মালা দিয়ে বরণ করবেন চার নং পূর্বোদর পূর্ব ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মঈনুদ্দিন। অ্যাডভোকেট মোহাম্মদ মঈনুদ্দিনকে ফজুভাইকে মালা দিয়ে বরণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
মারহাবা মারহাবা।
মোহাম্মদ ধর্মিয়া মেম্বারকে ফুলের মালা দিয়ে সহসভাপতি চার নং পূর্বোদর পূর্ব ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাত।
জনাব মোহাম্মদ হাসান বাড়িকে অনুরোধ করছি মালা দিয়ে বরণ করার জন্য। আওলাদের রাসূলের হাতে গোলামির মালা পরাই দিচ্ছে। এই এই চার নং পূর্বধর পূর্ব ইউনিয়নবাসী, এই
মারহাবা মারহাবা মারহাবা
মোহাম্মদ মুর্শিদ মেম্বারকে মালা দিয়ে বরণ করবেন জনাব আশরাফুল বারী, জনাব সৈয়দ আশরাফুল ইসলাম আশরাফুল বারী জুবায়ের জুনায়েদ।
মারহাবা মারহাবা মারহাবা।
হাবিবুর রহমান বক্সি মেম্বারকে সহসভাপতি মালা দিয়ে বরণ করবেন জনাব সৈয়দ মোহাম্মদ হাসান বারী। আব্দুল আব্দুল কাদের খুশগর তাকে মালা দিয়ে বরণ করবেন আওলাদের রাসূল জনাব সৈয়দ মোহাম্মদ মাহবুব হোসেন নুরি সাহেব।
মারহাবা মারহাবা। মারহাবা মারহাবা মারহাবা।
করিম ভান্ডারীকে মালা দিয়ে বরণ করবেন আমার মুর্শিদের আওলাদ সৈয়দ হাসান বারী। রাখুন। ও আচ্ছা, একটু একটু শেষ করুন, আমার এটি না করলে যেত না, যাকে পুরো কমে আনতেছি। আচ্ছা, আমি নাম দিব, আমি একটু সময় সংকীর্ণতার জন্য পড়তেছি না। জনাব প্রধান উপদেষ্টা চার নং পূর্বধর পূর্ব ইউনিয়ন জনাব মাওলানা ফরিদউদ্দিন সাহেবকে মালা দিয়ে বরণ করবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব হাসান বারী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা মারহাবা।
উপদেষ্টা যার মহব্বত আল্লাহর অলির প্রতি কত গভীর, যখন সে আমার মুর্শিদ মাওলাবাড়ির নাম শোনার সাথে সাথে বলছে আমি এই মাহফিলের জন্য একটা গরুর টাকা দেব, দেড় লক্ষ টাকা দিয়েছে আমার পীর ভাই একজন আশেকের রাসূল ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম। আসতে পারে নাই, ওনার ওই যে একটু পর পরের পরে লাইভে বক্তৃতা দিতেছে, শুনতেছে। জনাব ডক্টর শফিকুল ইসলাম সাহেব দেড় লক্ষ টাকা দিয়েছে একটা গরু কেনার জন্য।
নারায়ে তাকবীর, নারে রিসালাত ডক্টর শফিকুল ইসলাম সাহেব।
আচ্ছা, আমি এখন নামগুলো বলে দিতেছি, পারতেছি না। জনাব আবুল হোসেন চিশতি সহসভাপতি, এরপরে যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন মালু, যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার রেজভি, যুগ্ম সাধারণ সম্পাদক জয়দুল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল আহমেদ রাজু, যুগ্ম সাধারণ সম্পাদক সাদেক মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল রেজভি, যুগ্ম সাধারণ সহসাধারণ সম্পাদক লিটন চিশতি।
লাইফে কয়জন হয়েছে? ছয়জন। সতেরোশো। এবারে সেলিব্রিটি করে ফেসবুকে টাকা পাইছো?
আমার লিটন চিশতি বাইকে একটু মাঝে মধ্যে কিছু ডিস্টার্ব করতে হয় আপনাদেরকে। লিটন চিশতি বাইকে মালা দিয়ে বরণ করবেন জনাব ফরিদুদ্দিন চিশতি, একজন আল্লাহ ওয়ালা ওলি। সহসাধারণ মোহাম্মদ কামাল ফকির, সহসাধারণ সম্পাদক বাবুল মেম্বার সাবেক ফুলগড়। দরবারে বাড়িয়ার একজন আদনা গোলাম জনাব জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক। যার এইটা যদি কৃপণতা করি তাহলে হবে না, কারণ দীর্ঘ তিন চার বছরের সাধনার ফসল আজকে এই কুরবানপুর স্কুলের জশ্নে জুলুসের অনুষ্ঠান। আমার সাংগঠনিক সম্পাদক জনাব আবু হানিফকে মালা দিয়ে বরণ করবেন আওলাদে রাসূল মোহাম্মদ হাসান বারী।
মারহাবা মারহাবা,
একটু আমার গিটার ছেলে ভাই উনি পরিশ্রম করেছে, এটা খুবই কঠিন। কোষাধ্যক্ষ না, কোষাধ্যক্ষ কায়ুম সরকারকে মালা দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব সৈয়দ আশরাফুল বারী জুনায়েদ, জনাব সৈয়দ আশরাফুল বারী জুনায়েদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিক আর্টিস্টকে মালা দিয়ে বরণ করার জন্য বিনীত অনুরোধ করছি আওলাদে রাসূল হযরত মাওলানা মাহবুবউদ্দিন নুরি সাহেব।
শেষ। আরেকটা প্রচার সম্পাদক দিয়ে মারিয়ে দপ্তর সম্পাদক দিলাম, আহ্বান সম্পাদক নুরে নিলেন, বাদ দেন। আর বাকি কমিটিটা আমি পারি নাই আপনাদেরকে, আপনাদের সম্মানটা আমরা আমি দিতে পারি না আপনাদের আসলে রাতের সময় সংকীর্ণতার কারণে। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কমিটির সকল ভাইদের কাছে অনুরোধ, দয়া করে যদি কোনো মনে কষ্ট নেন, আমি ক্ষমা চাচ্ছি, আমি পারি নাই। এখন আপনার আপনার কার্যক্রম চালান, প্রথম ইয়াদের ইয়াদের ওনার মোনাজাতটা যদি পার্সেন্ট লাগবে এবং ওনাকে কিছু বলার জন্য সংক্ষিপ্ত।
যে সম্মানিত উপস্থিতি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আখিরি মোনাজাত হবে, তারপর আমরা জোহরের নামাজ মসজিদে পড়ব।
একটু রাখুন। আমার একটা বাপ আছে যা বলতে হয়, কোরবানপুর জিএম উচ্চ বিদ্যালয়ের বর্তমান ম্যানেজিং কমিটির সভাপতি জনাব ফারুক সরকারকে আমার গলার মালাটা দিয়ে আমি বরণ করে নিচ্ছি, যার আর্থিক, দৈহিক, মানসিক, শারীরিক সহযোগিতা পেয়েছি এই অনুষ্ঠান করতে গিয়ে, যার মানে গত বিকাল থেকে এখন পর্যন্ত যে স্কুলের বারিন্দার বাইরে যায় নাই, আমার বাপেরে আমি আমার নিজের মালাটা দিয়ে বরণ করতে দিচ্ছি। সবাই মারহাবা বলবেন,
মারহাবা।
শুক্রিয়া আদায় করুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের এই প্রোগ্রাম ঈদুল মিলাদুন নবী, আপনারা যা কষ্ট করে আসছেন এবং প্রোগ্রামটা সাকসেস করতেছেন, আমি চিরকৃতজ্ঞ মহান আল্লাহর প্রতি, চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি। আর আমি যে বিদ্যালয়ের যে দায়িত্বটা পেয়েছি, আমি যেন ইমানের সাথে দায়িত্ব পালন করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের পূর্ব চামলপুর।